জামদানির শাড়ির সাথে জামদানির কানের।
দারুণ। বা একশো টাকার মধ্যে পাঁচশো রকমের আইটেম, মানে পাঁচশো থেকে হাজার রকমের ডিজাইন রয়েছে প্রায়।
এই যে এই যে দেখেন, হ্যাঁ শেষ নেই, সব আঠারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার মধ্যে ভ্যারাইটিস প্রচুর, মাথা খারাপ হয়ে যাবে এত মাল দেখাবো।
দারুণ দারুণ। স্টক কিন্তু প্রচুর, একশো টাকার মধ্যে প্রায় পাঁচশো রকমের আইটেম রয়েছে।
এই যে এই যে আইটেম দেখেন, সিটি গোল্ডের মাল, পাঁচ কিনুন দশ বিক্রি করুন, পাঁচ কিনুন দশ বিক্রি করুন।
দারুণ, মানে এত আংটি স্টক এগুলো,
এই যে দেখেন, কোনো একটা মতন পাবেন না।
অসাধারণ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র দশ টাকা, দশ টাকা গ্যারেন্টি ছ মাস।
সব আলাদা আলাদা ডিজাইন। দারুণ, বাহ, মাত্র দশ টাকা।
তিন টাকা কেনা, পাঁচ টাকা কেনা। এই দেখেন প্রত্যেক জিনিসটাই আলাদা।
দারুণ, হ্যাঁ,
মাল দেখেন, এই যে মাল দেখেন,
বাহ, দারুণ,
এই যে মাল দেখেন, শেষ নেই দাদা। যত বাক্স খুলবো তত ডিজাইন পাবেন, কনফার্ম একদম।
বেশ, দারুণ, বাহ, সব ইউনিক ডিজাইন কিন্তু, এক কোনোটা সেম নয় একদম।
এই যে দেখেন, এটা চুড়ি, এই যে দেখেন সব ইউনিক, কোনো এক মতন ডবল পাবেন না। এই যে দেখেন, আজকে যা অফার আছে না, এইটা আমাদের বেশভাবে পুজোর মধ্যে যারা মেলা ঠেলা করছে বা সামনে বিয়ের সিজন আছে, যারা নতুন দোকান ওপেনিং করবে, যাদের দোকান আছে বা যারা মেলার মধ্যে বেচাকেনা করবে, তাদের জন্য দশ হাজার টাকা বিল করলে তিনশো পিস আংটি ফ্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই কেনাকাটা করে তিনশো পিস আংটি, তিনশো পিস আংটি ফ্রি দেবে, অসাধারণ।
তিনশো পিস আংটি ফ্রি, একদম একদম।
নমস্কার, Kolkata City of Joy পেজে আবার চলে এসেছি আশা ট্রেডার্সে, বড়বাজারের আশা ট্রেডার্স। তো নমস্কার দাদা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
নমস্কার দাদা,
দেখো সামনে দুর্গাপুজো রয়েছে, মেলা রয়েছে, প্রচুর কিছু রয়েছে। তো আশা ট্রেডার্স নতুন কালেকশন নিয়ে রেডি তো?
একদম রেডি
আচ্ছা, তাহলে আমরা ঘুরে ঘুরে কালেকশন তো দেখবো আজকে, পুরো দোকানে একদম স্টকটা দেখে নেবো ভালো করে।
আজ, একদম একদম। সব থেকে প্রথম আমাদের এইটা দোকানের নাম আশা ট্রেডার্স, আর আমার মোবাইল নম্বর হচ্ছে, মুখে বলে দিচ্ছি, six two zero seven eight double three four eight seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, যেমন যারা শিয়ালদা থেকে আসছে তারা একদম বড় বাজার থানার মোড়ে নেবে, আমাকে কল দিলেই হবে।
একদম স্ক্রিনেও লেখা রয়েছে। হ্যাঁ, ওকে,
কেন নতুন লোক তারা জানে না, তাদেরকে আমি গাইডলাইন্স করে দোকানে নিয়ে আসবো।
হ্যাঁ, বেশ বেশ,
যারা আবার হাওড়া থেকে আসছে, একদম সিম্পলি আসে, যেই বাস ধর্মতলা যায়, বাসে উঠেই বলবেন ক্যানিং স্ট্রিট নামবো, তারপরে নেবে আমাকে কল দিয়ে দিবেন, আমি রিসিভ করে নেব।
হ্যাঁ, বেশ বেশ
আমার দোকানের অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে বেলুনগলি কুড়ি নম্বর, কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট।
বেশ বেশ। কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে দাদা গাইড করে নিয়ে চলে আসবে
একদম। আর আজকে খুব কম সময়, আমি বেশি লং ভিডিও করি না, আমি শুধু ফোকাস আমাদের প্রোডাক্টের থাকবে।
একদম প্রোডাক্টে। বেশ, তাহলে শুরু করি, চলো প্রোডাক্ট দেখা।
হ্যাঁ চলেন, আপনারা তো জানেন আমাদের শোরুমে, এটা ছোট মোটো শোরুম না, এইদিকে আপনি প্রত্যেক ফ্লোরে এক একটা ভ্যারাইটিস পাবেন, মানে হেয়ার অ্যাক্সেসরিজ হোক বা কসমেটিক্স হোক বা আমাদের ইমিটেশন জুয়েলারি হোক, সবই একসাথে একই ছাদের তলায় পাওয়া যাবে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একই ছাদের তলায় পাওয়া যাবে। বেশ, হ্যাঁ,
আর এটা হিউজ বড় শোরুম আছে, এটা কোনো ব্যাপার নেই। আর আমাদের কাছে স্টকের কমি নেই, বহুত স্টক, যত পারবেন তত নিতে পারেন।
একদম একদম একদম, বেশ
আর একটা জিনিস, আজকে যা হবে না দাদা, মানে যা আইটেম হবে সেটা দেখে মাথা খারাপ।
বেশ বেশ, তাহলে শুরু করি, চলো।
হ্যাঁ একদম স্টার্ট করে নিই।
হ্যাঁ,
তাহলে আগে আমরা প্রথমে আমরা নিউ নিউ কালেকশনের শেড দেখাবো।
একদম, দারুণ, দারুণ, খুব সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ, এইটা আমাদের গলার সেট স্টার্টিং হচ্ছে তিরিশ টাকা থেকে।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা থেকে।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা থেকে। বেশি দেখাতে পারছি না কেন, স্টক তো প্রচুর।
হ্যাঁ, স্টক তো প্রচুর, দেখুন স্টক কিন্তু হিউজ রয়েছে।
হ্যাঁ, প্রচুর মাল।
ভিডিও বেশি বড় করবো না, কাজেই যেগুলো এক্সক্লুসিভ কালেকশন সেগুলোই দেখাবো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমার আমাদের কালেকশন দেখেন।
দারুণ।
হ্যাঁ, এরপরে আমি আর আপনাকে আইটেম দেখাচ্ছি।
হ্যাঁ,
তিরিশ টাকা থেকে নিয়ে একশো টাকার মধ্যে মিনিমাম পাঁচশোটা ভ্যারাইটিস দিব।
পাঁচশোটা ভ্যারাইটিস দেবে।
পাঁচশোটা, আপনি দেখে নিন, এখনই দেখতে পারবেন। এই যে এটাও আলাদা, দেখছেন তো?
একদম একদম দারুণ,
আসেন আর একটা ভ্যারাইটিস দেখাই। এই যে এটাও আলাদা।
বেশ।
আর একটা আইটেম দেখে নিন,
হ্যাঁ,
মাথা খারাপ হয়ে যাবে দাদা ভাই।
দেখতেই পাচ্ছেন স্টক দেখুন শুধু,
এই যে আর একটা আইটেম দেখে নিন, কোনো বাক্স ডবল দেখাবো না, কনফার্ম।
দারুণ।
এই যে দেখেন।
মানে পাঁচশো থেকে হাজার রকমের ডিজাইন রয়েছে প্রায়।
হ্যাঁ, আর একটা আইটেম দেখুন, শেষ নেই দাদা।
অসাধারণ, দেখুন
আর একটা আইটেম দেখুন, শেষ নেই।
খুব সুন্দর, দারুণ
আর একটা আইটেম দেখেন, শেষ নেই।
দারুণ, অসাধারণ।
আর আইটেম দেখেন, দেখাচ্ছি, সারা দিন দেখবেন শেষ হবে না আমাদের মাল, আলাদা।
স্টক প্রচুর রয়েছে, একদম খুব সুন্দর।
আর একটা আইটেম দেখেন, ওটাও দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন,
দারুণ।
এটা দেখেন, সব চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো টাকার অবধি মিনিমাম পাঁচশোটা আইটেম।
এগুলো সব কতর মধ্যে দাদা? হ্যাঁ, বা একশো টাকার মধ্যে পাঁচশো রকমের আইটেম, অসাধারণ।
এই যে এটা দেখেন,
যা যা কিনছে ডবল দামে বিক্রি হবে তো?
আপনি দেখেন, একদম একদম একশো বার।
দারুণ।
এই যে আইটেম দেখেন, শেষ হবে না দাদা, সকাল হয়ে যাবে কিন্তু শেষ হবে না।
হ্যাঁ, দারুণ।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
হুম, কালেকশন দেখুন শুধু, মানে একশো টাকার মধ্যে পাঁচশো আইটেম।
আচ্ছা, জামদানি কানের দেখবেন, জামদানি কানের এসছে কেন, সামনে কালী পুজো, মাল তো বিকবে, দারুণ আইটেম।
হ্যাঁ দেখাও। হ্যাঁ, দারুণ দারুণ। আর সামনে দুর্গাপুজোর সময় প্রচুর মেলাও বসে।
জামদানির জামদানি, হ্যাঁ মেলার মধ্যে আছে জামদানির শাড়ির সাথে জামদানির কানের।
দারুণ।
এই যে
মোটামুটি কত করে পড়ছে কানেরগুলো?
এই সব আঠারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার মধ্যে ভ্যারাইটিস প্রচুর, মাথা খারাপ হয়ে যাবে এত মাল দেখাবো।
দারুণ দারুণ। হ্যাঁ,
এই যে দেখেন, শেষ নেই।
দারুণ।
এই যে দেখেন, আর আইটেম দেখেন, আবার একটা গলার সেট, নাইস কালেকশন।
হুম, বাহ, দারুণ।
আর একটা দেখবেন, সানিয়া মির্জা বালি এসছে, খুবই নাইস, মাত্র দশ টাকা, দশ টাকা, জলের দাম ফলের রস।
হুম হুম, মাত্র দশ টাকায়, অসাধারণ একদম।
আচ্ছা আবার দেখেন,
স্টক কিন্তু প্রচুর, একশো টাকার মধ্যে প্রায় পাঁচশো রকমের আইটেম রয়েছে।
এই যে এই যে আইটেম দেখেন, আর দেখেন, দেখলেন কোথায় এখন, এই যে দেখেন, শেষ নেই দাদা, দেখাইয়ে দেখ।
দারুণ দারুণ।
এই যে আংটির কালেকশন দেখবেন, এই যে ফিঙ্গার রিং, সব এডি স্টোন, আমেরিকান ডায়মন্ড।
হুম, বাহ। হ্যাঁ,
এই যে দেখেন,
হুম, দারুণ।
আমাদের আংটি হচ্ছে দাদা জানেন দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, মানে মাথা খারাপ হয়ে যাবে এত ভ্যারাইটিস।
আচ্ছা, হ্যাঁ,
দেখবেন নাকি? এই যে দেখেন, বলে কি আশার ট্রেডার্সে এত কেন,
বাপরে বাপ, স্টক তো বিশাল,
প্রচুর মাল। এই যে এই যে এইদিকে আসুন, এইদিকে আসুন, এই যে এই যে দেখেন সিটি গোল্ডের মাল, পাঁচ কিনুন দশ বিক্রি করুন, পাঁচ কিনুন দশ বিক্রি করুন।
অসাধারণ অসাধারণ, দারুণ। মানে এত আংটি স্টক এগুলো,
এই যে দেখেন, কোনো একটা মতন পাবেন না।
অসাধারণ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
সব আলাদা আলাদা ডিজাইন, দারুণ, অসাধারণ। মানে একশো টাকার মধ্যে পাঁচশোর ওপর ডিজাইন, দারুণ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
খুব সুন্দর।
এই যে দেখেন, শেষ নেই দাদা, বহুত মাল, প্রচুর আইটেম।
হ্যাঁ একদম, হ্যাঁ
আর প্রথমে আর একটা জিনিস বলে দিই, আমাদের মেলা মেলা করার জন্য প্রচুর কানের, প্রচুর গলার সেট, প্রচুর চুড়ি।
হ্যাঁ, দুর্গাপুজোয় যে মেলায় বিক্রি হয় যেগুলো,
হ্যাঁ, মেলা এখন দুর্গাপুজোর পরেই মেলা সিজন আছে, জায়গায় জায়গায় মেলা লাগে।
একদম একদম, হ্যাঁ
যাদের পনেরো দিন কুড়ি দিন মেলা থাকে তারা মোস্ট welcome, দোকানে আসতে পারেন।
হ্যাঁ,
দশ টাকা থেকে কানের শুরু, কানের দুল দশ টাকা পিস থেকে শুরু।
আচ্ছা, বাহ,
আর যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ টাকার মধ্যে নেবেন, মিনিমাম হাজারটা আইটেম দিতে পারি।
আচ্ছা, বেশ,
এইদিকে চলে আসুন, আমি দেখিয়ে দিই। বহুত কাস্টমার বলে দাদা দশ টাকা দশ টাকা বলছেন, মাল কোথায়?
হ্যাঁ, দশ টাকা করে, সত্যি দশ টাকা করে দিচ্ছ, দারুণ
এই যে দেখেন দশ টাকা, মাত্র দশ টাকা। এই যে দশ টাকা, এই যে শেষ নেই দশ টাকা, এই যে দশ টাকা।
দারুণ,
দেখছেন, কোনো মাল ডবল পাবেন না।
অসাধারণ।
হ্যাঁ, আর দেখছেন ডিজাইন প্রচুর দাদা, দেখাতে পারবো না, প্রচুর মাল, প্রচুর।
দেখতে থাকুন, স্টক দেখুন, স্টকটা একবার দেখে নিন শুধু। মানে আশা ট্রেডার্সে আসলে কিন্তু যেটা দাদা প্রথম থেকেই বললো, মানে স্টকের জন্য কখনো ফেরত যেতে হবে না।
হ্যাঁ, আরেকটা জিনিস, pure city gold, পিওর city gold আংটি
আচ্ছা, বাহ, মাত্র দশ টাকা, এতেও গ্যারেন্টি ছ মাস, দশ টাকার আইটেমেও,
মাত্র দশ টাকা, দশ টাকা গ্যারেন্টি ছ মাস, এটা গ্যারেন্টি ছ মাস। আরে দাদা, আমি পুরো পিতলের মাল দিচ্ছি।
দারুণ,
মাল দেখেন, যত বাক্স দেখবেন তত আলাদা। এই যে দশ,
বাহ,
এই যে দশ, শেষ নেই দশ।
খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, এসব কালেকশন আছে দাদা, একদম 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 সিটি গোল্ডের মাল।
মানে দশ টাকাতেও তুমি ছ মাসের গ্যারেন্টি দিচ্ছ, অসাধারণ।
আচ্ছা, এরপরে মাল আমি আপনাদেরকে আর দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বলে কি টপের কালেকশন।
ওকে,
এই যে মাল দেখেন, দশ টাকা, দশ টাকা, এই যে দশ টাকা, এই যে দশ টাকা, এই যে দশ টাকা, শেষ নেই দশ টাকা।
বাহ, দারুণ দারুণ, হ্যাঁ, বাহ, দারুণ,
সারা রাত লেগে যাবে কিন্তু শেষ হবে না, দশ টাকা।
হ্যাঁ,
এই যে দশ, এই যে দশ।
হিউজ স্টক, প্রচুর স্টক।
আবার দেখুন একটু ওর থেকে কম দাম, এই যে সাড়ে তিন টাকা, এই যে সাড়ে তিন টাকা, এই যে সাড়ে তিন টাকা, এই যে সাড়ে তিন, এই যে সাড়ে তিন, এই যে সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন, সহ্য করতে পারবেন না এত মাল, সাড়ে তিন, সাড়ে তিন,
হ্যাঁ, সাড়ে তিন টাকা, বাহ, দারুণ, হ্যাঁ, বাহ, অসাধারণ অসাধারণ। এত স্টক বড় বাজারের মার্কেটে, মানে আপনি কিনতে গেলে কিন্তু চলে আসতে হবে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আশা ট্রেডার্সে।
এই যে, এই যে সাড়ে তিন, এই যে সাড়ে তিন, এই যে সাড়ে তিন, দেখছেন মাথা খারাপ হয়ে যাবে, আমারও খারাপ হয়ে যাবে মাথা।
হ্যাঁ, অসাধারণ।
এবারে এবার এই দিকে আসুন, আমি একটা আর মাল দেখাই একটু কম দামের, দু টাকা, দেড় টাকা, তিন টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা,
দেখলেন তো সাড়ে তিন, দশ, পাঁচ দেখলেন, আবার দু টাকা তিন টাকা দেখুন।
হ্যাঁ, বেশ,
এই যে দু টাকা মাত্র, এই যে দু টাকা, এই যে শেষ নেই, এই যে তিন টাকা,
দারুণ। হ্যাঁ, বাহ,
আর দেখাচ্ছি, এই যে দু টাকা,
হুম, বেশ, দু টাকা তিন টাকার প্রোডাক্ট দেখুন,
আর দেখেন, এই যে দেখেন পাঁচ টাকা, এই যে পাঁচ বাটারফ্লাই কানের, এই যে পাঁচ, এ দেখেন এটা এ আছে পাখি আছে, এই যে দেখেন পাঁচ,
বাহ, দারুণ দারুণ, হ্যাঁ, বাহ,
এই যে সাড়ে তিন,
দারুণ,
এই যে অক্সিডাইজার সাড়ে তিন টাকা,
হুম, বেশ,
এই যে একটু বড় টপস ফ্যান্সির মধ্যে, হ্যাঁ হিউজ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, মানে কালেকশন হিউজ। সামনেই দুর্গাপুজো আছে, মেলা আছে, যদি কিনে বিক্রি করতে চান চলে আসতে হবে আসাদ ট্রেডার্সে।
এবার আসেন আর আমাদের আইটেম।
হ্যাঁ
আচ্ছা এইদিকে আপনি দেখতে পারেন কসমেটিক্স এর মধ্যে আমাদের কাছে ভাই দেখাতে পারবো না প্রচুর মাল, পাঁচ টাকা থেকে নিয়ে পঞ্চাশ টাকার মধ্যে লিপস্টিক প্রচুর মাল আছে, সারা রাত দেখাবো কিন্তু শেষ হবে না, বহুত মাল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, প্রচুর প্রচুর স্টক দেখে নিন, স্টক দেখে নিন শুধু একবার। বেশ,
নেল পলিশ আমাদের সেই তিন টাকা থেকে নিয়ে তিন টাকা কেনা, পাঁচ টাকা কেনা, আবার এর থেকে আর মাল আছে এইদিকে পার্সনির মাল আছে।
আচ্ছা, দেখুন স্টকটা দেখে নিন আগে একবার, এগুলো আলাদা করে দেখানোর কিছু নেই, আপনারা কিন্তু দোকানে চলে আসুন।
হ্যাঁ
তিন টাকা থেকে লিপস্টিক শুরু হচ্ছে। আর কোনটার কি স্টার্টিং প্রাইস একটু বলে দাও দাদা।
হ্যাঁ কি বলছেন?
মানে লিপস্টিক তিন টাকা থেকে শুরু হচ্ছে, বাদ বাকি কসমেটিক্স আর নেল পালিশ তিন টাকা থেকে শুরু হচ্ছে, পাঁচ টাকা থেকে শুরু হয়েছে স্টার্টিং, অনেক ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ লিপ না, নেল পলিশটা তিন টাকা থেকে শুরু, আর লিপস্টিক পাঁচ টাকা থেকে শুরু, টিল ডেট পঞ্চাশ টাকার মধ্যে অনেক ভ্যারাইটি, মানে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকা, তেরো, চোদ্দ, কুড়ি, বাইশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, বহুত মাল।
একদম একদম স্টকটা দেখে নিন একবার, কসমেটিক্সের সেকশনে স্টকটা দেখে নিন একদম।
হ্যাঁ
আসাদ ট্রেডার্স মানেই কিন্তু স্টকের কখনো কমতি হবে না, মানে একদম ভর্তি দোকান, ভর্তি স্টক।
হ্যাঁ
চলে আসতে হবে একবার আসাদ ট্রেডার্সে। আর সব থেকে সস্তায় যদি নিতে হয় প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি, চলে আসতে হবে।
হ্যাঁ আচ্ছা আরেকটা জিনিস, এই যে এবার আমি দেখাবো কিছু নতুন সেট, দেখছেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই,
হ্যাঁ বেশ, বাহ, মাত্র নব্বই টাকা, দারুণ, অসাধারণ।
মাত্র নব্বই। আপনি বলবেন কি এর মধ্যে ভ্যারাইটিস আছে?
হ্যাঁ
অনেক ডিজাইন আছে। এই দেখেন প্রত্যেক জিনিসটাই আলাদা।
দারুণ, হ্যাঁ
মাল দেখেন, এই যে মাল দেখেন,
বাহ, দারুণ,
এই যে মাল দেখেন, শেষ নেই দাদা, যত বাক্স খুলবো তত ডিজাইন পাবেন কনফার্ম একদম।
বেশ, দারুণ,
এই যে দেখেন বহুত মাল আছে, একশোটা ডিজাইন আছে, দেখাতে পাচ্ছি না।
একদম একদম, হ্যাঁ
এবার পিছনে যাবো আমরা একটু, এবার আর একটা ফ্লোরিনা শেড দেখাবো আপনাকে।
হ্যাঁ
এ দেখেন মিজাজ বানানে ওয়ালা আইটেম,
হ্যাঁ,
এই যে দেখেন মাল দেখেন, সামনে দাদা বিয়ে সিজনও আছে, পুজোর পরে বিয়ে সিজন আছে, পুজোর পরে মেলা ঠেলা আছে।
বাহ। হুম হুম হুম
একদম লেট করে লাভ নেই, ফাট করে আসুন আর আসার ট্রেডার্সে মজা নিন, একদম ফাট করে নিয়ে যান।
একদম একদম, মানে এই কালেকশন
এই কালেকশন কোথাও পাবেন না, অল ওভার কলকাতায় খুঁজলে পাবেন না।
একদম দারুণ।
আচ্ছা, কোনো মাল ডবল পাবেন না, এটাও ব্যাপার আছে।
একদম একদম, মানে একশো টাকার মধ্যে পাঁচশো রকমের ডিজাইন রয়েছে।
এই যে দেখেন, একদম একদম একদম।
দারুণ।
এই যে দেখেন,
হ্যাঁ
এই যে দেখেন, এবার আমি আর আর মাল আছে, বহুত মাল আছে, প্রচুর মাল।
হ্যাঁ, স্টক অত তো দেখানো যায় না, না মানে তোমার দোকান।
এই যে এসব বহুত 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 লোক মেলা টেলার জন্য কানের নিয়ে যায়।
একদম একদম,
এই যে দেখেন পনেরো টাকা, পনেরো টাকা কেনা, এই যে পনেরো টাকা কেনা, এই যে পনেরো টাকা কেনা,
এগুলো বিক্রি হবেই কিন্তু। হ্যাঁ, বাহ, দারুণ।
এই যে পনেরো টাকা কেনা,
পনেরো টাকা,
এই যে পনেরো টাকা কেনা।
দারুণ।
শেষ নেই দাদা, বহুত মাল আছে।
হ্যাঁ, চলে আসতে হবে একবার তার জন্য শুধু।
হ্যাঁ, একবার চলে আসতে হবে, এসে নিতে হবে। আর চুড়ির বহুত কালেকশন আমার কাছে, চুড়ির বহুত কালেকশন।
হ্যাঁ, চুড়ির বেশ।
চুড়ি দেখতে পারেন, এইদিকে আসুন, চুড়ির কালেকশন প্রচুর, আমি দেখাতে পারি আপনাদেরকে।
হ্যাঁ বেশ। হ্যাঁ,
এই যে প্রত্যেক বক্স আলাদা দিব, কোনো এক মতন দিব না।
ওকে,
এই যে দেখেন কালেকশন দেখছেন।
বাহ। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এটা চুড়ি, এই যে দেখেন সব ইউনিক, কোনো এক মতন ডবল পাবেন না।
বাহ, সব ইউনিক ডিজাইন কিন্তু, এক কোনোটা সেম নয় একদম।
এই যে দেখেন,
হ্যাঁ, বেশ।
এইটা দেখেন,
হ্যাঁ, দারুণ।
ডিজাইন প্রচুর আছে দাদা, দেখাতে দেখাতে সকাল হয়ে যাবে কিন্তু শেষ হবে না।
হ্যাঁ, স্টকটা তো দেখতেই পাচ্ছেন, আলাদা করে কিছু বলার নেই।
এই যে আবার
হ্যাঁ,
এই যে মাল্টি কালার,
বেশ, দারুণ।
এই যে দেখুন, আর দেখাচ্ছি, এই যে দেখেন এটা লটকন আছে, এর অক্সিডাইজ কালার ফালার সব পাবেন।
হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ,
ডিজাইন প্রচুর, দোকানে আসতে হবে, দেখিয়ে দেখিয়ে সারা রাত লেগে যাবে কিন্তু দেখানো শেষ হবে না।
হুম হুম
হুম, এবার আমাদের আর একটা কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম বেশ, স্টক প্রচুর রয়েছে, কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন কলকাতা বড়বাজারে আশা ট্রেডার্সে।
হ্যাঁ,
স্টক প্রচুর, দাদা যেটা প্রথম থেকে বলে আসছে, একশো টাকার মধ্যে কিন্তু পাঁচশোর উপর ডিজাইন রয়েছে একদম।
একদম একদম কনফার্ম। আচ্ছা, এরপরে আমরা আচ্ছা সিটি গোল্ডের চেনেরও প্রচুর ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
বহুত কাস্টমার বলে দাদা আপনার কাছে কি মাল আছে সিটি গোল্ডের?
হ্যাঁ,
এত মাল আছে না কে মাথা খারাপ হয়ে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস খুব মার্কেবল জিনিস দেখাচ্ছি, দেখুন তো এর মধ্যে কি লেখা আছে একটু পড়ুন তো ইংরেজিতে।
হুম হুম কি লেখা আছে? সিটি স্টাইল। আচ্ছা, this jewellery is guaranteed for six months.
This jewellery is guaranteed for six month from that of sale.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দোকান থেকে বেরোলো ছ মাস গ্যারেন্টি, ঠিক আছে?
একদম একদম একদম, কেনা থেকে ছ মাসের গ্যারেন্টি,
হ্যাঁ, এটা স্টার্টিং হচ্ছে পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা থেকে নিয়ে পঞ্চাশ ষাটের মধ্যে পাঁচশোটা আইটেম।
পঁচিশ টাকা থেকে পাঁচশোটা আইটেম। বেশ।
হ্যাঁ, এখন আপনি বলবেন দাদা ফেক পাক হচ্ছে না তো, ভ্যারাইটিস আছে কি আছে না?
হ্যাঁ,
এই যে দেখেন,
তুমি যা দেখিয়েছো এক কোনোটা ডবল নয়, সব আলাদা।
না ডবল না, এই যে দেখেন,
হ্যাঁ, দারুণ
এই যে দেখেন, কোনো মাল ডবল দিব না।
দারুণ।
এই যে দেখেন, কোনো মাল ডবল পাবেন না।
দারুণ।
এই যে দেখেন,
হুম, বাহ,
হ্যাঁ আচ্ছা, খুব ভালো কম দামের মধ্যে রিং ফিং লাগলে ওটাও বলবেন।
বেশ।
এইসব সাড়ে তিন চার টাকা জোড়া, বহুত মাল, একশোটা ডিজাইন আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
কম দামের লকেট চেন পাঁচ টাকা থেকে নিয়ে বহুত ভ্যারাইটিস, দশ টাকার মধ্যে মিনিমাম পাঁচশোটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
যা বলছি ততটা মাল পাবেন। এমনি তো দোকানে দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর আইটেম।
একদম একদম।
আচ্ছা, কম দামের চেন পাবেন তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, প্রচুর আইটেম।
হ্যাঁ,
যা খুঁজবেন সব পাবেন। আমাদের সেকশন বাই সেকশন আছে।
একদম একদম।
একবারে একটা দোকানে ঢুকলে মনে শান্তি হবে আমি একটা দোকানে এসেছি, আমি কোথাও হ্যাঁ মন ভরে মাল নিতে পারবো, আর কোথাও যেতে হবে না।
দোকানে এসছি মানে মন ভরে কিনতে পারবে।
এবার ওইদিকে চলি, আমাদের আরেকটা কালেকশন আছে, দেখিয়ে দিই। এবার আমাদের এইদিকে ঝুমকোর কালেকশন, বেশি দেখাচ্ছি না, সব পনেরো টাকা, পনেরো, হ্যাঁ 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 পনেরো টাকা।
হ্যাঁ, একদম একদম। কালেকশনটা আমি আবার স্টকটা দেখিয়ে দিই পুরো।
ছোট মাল যত আছে সব পনেরো টাকা, টোটাল পনেরো টাকা।
হ্যাঁ, সব পনেরো টাকা, ছোট মালগুলো সব পনেরো টাকা। বেশ,
পনেরো টাকা থেকে নিয়ে এক মানে ষাট টাকার মধ্যে অনেক ভ্যারাইটিস, বড় ছোট মিডিয়াম সব আছে।
হ্যাঁ, বেশ, পনেরো থেকে শুরু করে ষাট। অসাধারণ, দারুণ।
এক একটা করে দেখাতে পারবো না দাদা।
স্টক নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, মানে দেখাতে গেলে একটা মানে এক ঘন্টা লাগবে শুধু শুধু।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এদিকে দেখেন তো কি লেখা আছে, ওয়ান ইয়ার গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পিওর গ্যারেন্টি মাল, ডিজাইন প্রচুর, দামও কম, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, বহুত মাল আছে আমাদের কাছে।
পিওর গ্যারেন্টির এগুলো। বেশ, দারুণ, দেখতেই পাচ্ছেন তাহলে। একদম একদম। আশা ট্রেডার্স।
আচ্ছা, মঙ্গলসূত্রের মধ্যে প্রচুর ভ্যারাইটিস, দশ টাকা থেকে নিয়ে পঞ্চাশ টাকার মধ্যেও দেখলে প্রচুর আইটেম পাবেন।
আচ্ছা,
আচ্ছা, টিপের অনেক কালেকশন আমাদের কাছে, টিপ পাতা প্রচুর মাল, এক সে এক ডিজাইন আছে টিপ পাতার মধ্যে, সব তো দেখানে দেখাতে পাচ্ছি না।
প্রচুর আইটেম পাবে। আচ্ছা আচ্ছা, মানে একদম একদম। হুম, অনেক বড় হবে ভিডিও তাহলে।
হ্যাঁ, বহুত বড় ভিডিও হবে আর বহুত বড় শোরুমও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই বলে আমার আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট টাইমে নেক্সট আইটেম থেকে নেক্সট ভিডিওটা নিয়ে আসবো।
একদম একদম। আবার অন্য ভিডিওতে আসবো।
Okay, bye bye.
ধন্যবাদ।